আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 50 টাকায় সিল্ক।
দেখুন, হ্যাঁ মাত্র 50 টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাচ্ছে।
কি বলছেন ম্যাডাম, মাত্র 50 টাকা এত সুন্দর সিল্ক,
দেখুন দারুণ কালেকশন চলে যাচ্ছে, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 50 টাকায়,
দেখুন দারুণ কালেকশন, দেখুন মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 50 টাকায়, বাহ,
সিল্কের কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন থাকছে দুর্দান্ত, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। শুরু হয়ে যাচ্ছে মাত্র 60 টাকা থেকে পিওর কটনের ভেতরে, মাত্র 60 টাকা থেকে আপনারা ছাপা পেয়ে যাবেন।
মাত্র 50,
দারুণ কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র 45 টাকা থেকে। দেখুন কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র 45 টাকা থেকে নাইটি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 45 টাকা,
কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কালেকশন থাকছে কিন্তু দুর্দান্ত। মাত্র 45 টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশন গুলো দেখুন, কত সুন্দর কালেকশনের ভেতরে চলে যাচ্ছে, মাত্র 45 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 45 টাকা,
দেখুন কালেকশন গুলো থাকছে কিন্তু প্রত্যেকটা কালেকশন ইউনিক ইউনিক ডিজাইনের। বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 550 টাকা থেকে। দেখুন দারুণ দারুণ কালেকশন থাকছে, মাত্র 550 টাকা থেকে বেনারসি পেয়ে যাচ্ছেন। কত সুন্দর অসাধারণ অসাধারণ কালেকশন থাকছে। দেখুন মাত্র 550 টাকা থেকে আপনারা বেনারসি পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকা থেকে দারুণ কালেকশন থাকছে, মাত্র 550 টাকা থেকে দারুণ কালেকশন থাকছে। দেখুন বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা থেকে, অসাধারণ অসাধারণ কালেকশন থাকছে। দেখুন মাত্র 550। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি হিউজ স্টক নিয়ে। আপনারা সবাই জানেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার। আমাদের এখানে সিল্ক শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50।
হ্যাঁ মাত্র 50 টাকা থেকে। আপনারা বিজনেস করতে চান তাহলে চলে আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। আর ছাপা শাড়ি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে। অবিশ্বাস্য হলেও সত্য।
আচ্ছা,
আপনারা ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। আর দেখুন আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে কত জানেন? মাত্র 170 টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন। দারুণ কালেকশন, হ্যাঁ মাত্র 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
170 টাকা,
দেখুন কত সুন্দর কালেকশনের ভেতরে চলে যাচ্ছে, দারুণ কালেকশন, পুরো অল বডি কাজ থাকবে। এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 370 টাকায়। দেখুন দারুণ কালেকশন, অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে।
বাহ,
এর প্রাইস থাকবে মাত্র 370 টাকায়। এর কালার অপশন কিন্তু 8 থেকে 10টা রয়েছে।
হুম,
দেখুন কত সুন্দর কালেকশনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন এটা থাকছে টিপ গুটির ভেতরে, কত সুন্দর দুর্দান্ত কালেকশন থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা। এটা নিয়ে মোটামুটি আপনারা 300 টাকায় বিক্রি করতে পারবেন, 300 থেকে 350 টাকা। দারুণ কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা, যেটা মোটামুটি আপনারা বাজার মূল্যে এটার দাম থাকবে 300 টাকা।
আচ্ছা,
দেখুন কত সুন্দর কালেকশন থাকছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত কালেকশনের ভেতরে থাকছে। প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এরকম পমপম দেওয়া জামদানি থাকবে, এর প্রাইস থাকবে মাত্র 200 টাকা, যেটা নিয়ে মোটামুটি 300 350 টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
200 টাকা,
দেখুন কত সুন্দর কালেকশন এখানে রয়েছে। আপনারা পিওর সিল্ক পেয়ে যাবেন মাত্র 220 টাকা থেকে। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে। দেখুন বালুচুরি সিল্ক আপনারা কত দিয়ে কিনেছেন?
কমে যাবে।
আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 400 টাকা থেকে। দেখুন কত সুন্দর অসাধারণ কালেকশন থাকছে মাত্র 400 টাকা। এটা নিয়ে মোটামুটি আপনারা 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি থাকছে। দেখুন কত সুন্দর কালেকশন। আর সব থেকে বড় কথা বলবো, আমরা শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি, যা এর আগে কোনো শপে দিতে পারিনি। প্রত্যেকটা কালেকশনে আপনারা প্রচুর কম রেটে পেয়ে যাবেন। দেখুন কালেকশন গুলো কিন্তু প্রত্যেকটা দুর্দান্ত থাকছে। দেখুন এটা পুরো পাট্টি পাল্লুর ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 550 টাকা।
হুম।
এর যা বাজার মূল্যে রেট আছে আপনার 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন নিয়ে গিয়ে।
আচ্ছা,
প্রচুর কালেকশন রয়েছে এখানে। দেখুন এই ধরনের সাউথ গাদোয়াল রয়েছে, দেখুন কত সুন্দর। এটা পুরো 10 পিসের বান্ডিল থাকবে, সাউথ গাদোয়ালের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 800 টাকার ভেতরে চলে আসবে। দেখুন হ্যাঁ, মাত্র 800 টাকা।
মাত্র 800।
এটা মোটামুটি বাজারে কিনতে গেলে আপনার 1500 টাকা নিয়ে নেবে। দারুণ কালেকশন, পুরো সাউথ গাদোয়ালের ভেতরে চলে যাচ্ছে। দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে। এরকম বিভিন্ন ধরনের কালার অপশন 8 থেকে 10টা চলে আসছে। দেখুন এখানে দেখুন পিওর সিল্কের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস যাবে কিন্তু মাত্র 250 টাকার ভেতরে। 250, 500, 700, 2000, 2500, 3000 টাকা দামের আপনারা পিওর সিল্ক একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এটা একটা বেঙ্গল সিল্কের ভেতরে চলে যাবে। দেখুন কত সুন্দর কালেকশন। এর প্রাইস যাবে কিন্তু মাত্র 600 টাকার ভেতরে চলে আসবে, মাত্র 600 টাকা। দেখুন কালেকশন রয়েছে দুর্দান্ত। এখানে দেখুন বালুচুরির ভেতরে চলে যাচ্ছে, কত সুন্দর একটা কালেকশন। দেখুন দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে এখানে, বালুচুরির ভেতরে চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর কালেকশন। দেখুন এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 1200 টাকা। দেখুন কালেকশন না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এর প্রাইস যাচ্ছে মাত্র 1200 টাকা। দারুণ কালেকশন, দেখুন পুরো 1200 টাকার ভেতরে পেয়ে যাবেন।
বাহ,
এটা মোটামুটি দোকানে কিনতে গেলে 2 থেকে 2500 টাকা লেগেই যাবে, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে দেখুন দারুণ। আর এই ধরনের বালুচুরি আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। দেখুন কত, হ্যাঁ মাত্র 700 টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা 1100 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 700 টাকায়। বাহ,
দেখুন দারুণ, পুরো প্রচুর কালেকশন রয়েছে। দেখুন বিয়ের কেনাকাটা করতে চান সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন। এখানে প্রচুর শাড়ির কালেকশন আছে আর প্রত্যেকটা শাড়ি একদম কম রেটের ভেতরে চলে যাবে, পুরো হাফ দামের ভেতরে পেয়ে যাবেন। দেখুন দারুণ কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখানে বক্স প্যাকেজিং এর ভেতরে রয়েছে। দেখুন দারুণ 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 কালেকশন রয়েছে। দেখুন না দেখলে বিশ্বাস করতে পারবেন না কত কম রেঞ্জের ভেতরে এখানে বক্সের প্যাটার্নের ভেতরে মাল চলে যাচ্ছে। দেখুন সব রেটগুলো বলে দিলে আপনাদের নিয়ে বিক্রি করতে প্রবলেম হবে। সেক্ষেত্রে আমাদের অনেকেই বলে যে আপনারা যদি সব রেট বলে দেন তাহলে আমরা কি করে নিয়ে গিয়ে বিক্রি করব, সেক্ষেত্রে দামটা মেনশন করা যাচ্ছে না। আপনাদের যদি রেট নিয়ে দরকার হয় সেক্ষেত্রে আপনারা ভিডিও কলের ভেতরে ভিডিও কলে ফোন করবেন, আমরা বলে দেবো। দেখুন কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, পুরো অল বডি কাজ। এর কালার অপশন রয়েছে, 6 রকমের কালার থাকবে, যেরকম কালার চাই আপনারা পেয়ে যাবেন। এর কিন্তু অনেক ডিজাইন রয়েছে, ভ্যারাইটিস ডিজাইনের ভেতরে রয়েছে, যেরকম কালেকশন নিতে চান সেরকম কালেকশন পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
প্রচুর ডিজাইন চলে আসবে।
প্রচুর কালেকশন রয়েছে। দেখুন আর একটা শাটেল সিল্কের ভেতরে দেখিয়ে দিচ্ছি, দারুণ কালেকশন, অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, যেগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর কালেকশন, পুরো প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক ইউনিক কালেকশনের ভেতরে।
হুম।
দেখুন অসাধারণ কালেকশন। এই সিল্ক শাড়িটা দেখুন কত সুন্দর শার্ট এন্ড সিল্কের ভেতরে দারুণ কালেকশন। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 2,500 টাকা, 2,500 টাকা। দেখুন মাত্র 2,500 টাকা।
2500 টাকা।
এটা মোটামুটি শপে কিনতে গেলে আপনার 3,000 টাকা, 3,500 টাকা নিয়ে নেবে। দেখুন 3,500 টাকা কমপক্ষে নিয়ে নেবে। দেখুন দারুণ, এর জমিনটা এত সুন্দর না, না ধরলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কালেকশন থাকছে।
বাহ,
এখানে দেখুন প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। এরকম হলুদ শাড়ির ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
দারুণ কালেকশন রয়েছে দেখুন, পুরো অল বডি কাজ থাকবে এরকম, মাত্র 900 টাকার ভেতরে পেয়ে যাবেন।
বাহ,
অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে। সিল্ক শাড়ি আমাদের 50 টাকা থেকে শুরু করে 350, 400, 500, 700 যেরকম রেঞ্জের আপনারা সিল্ক শাড়ি চান সেরকম রেঞ্জের আমরা দিয়ে দিতে পারবো। আর এর আগে জিমিচু আপনারা কিনেছেন কত দিয়ে?
বাহ,
আমরা জিমিচু শাড়ি দিয়ে দেবো মাত্র 700 টাকা থেকে জিমিচু শুরু হচ্ছে। তারপর হ্যাঁ মাত্র 700 টাকা থেকে জিমিচু শুরু হচ্ছে।
মাত্র 700।
তারপরে আপনার 1000, 1200, 2000 যেরকম রেঞ্জের আপনারা জিমিচু নিতে চাইছেন সেরকম রেঞ্জের আমরা জিমিচু দিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশন থাকছে।
হুম।
আর সামনে যেহেতু সরস্বতী পুজো, সেক্ষেত্রে বলবো সরস্বতী পুজোর একদম হিট কালেকশন দেখুন, বিনা আর ঘটের ভেতরে চলে যাচ্ছে, দারুণ কালেকশন। এগুলো মোটামুটি আপনার 250 টাকা দাম থাকবে, উইথ বিপি থাকবে। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে। এগুলো হলুদ আর সাদার ভেতরে কালেকশন গুলো রয়েছে।
বাহ,
প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে। এখানে থাকছে আপনার দেখুন কত সুন্দর হ্যান্ডলুমের ভেতরে প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক আর সফটের ভেতরে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি থাকবে। দেখুন দারুণ অসাধারণ কালেকশন। এর প্রাইস থাকছে মাত্র 500 টাকা, যেটা মোটামুটি কিনতে গেলে আপনার 800 থেকে 900 টাকা নিয়ে নেবে।
আচ্ছা। হুম।
দেখুন প্রত্যেকটা কালেকশন দেখুন কত সুন্দর অসাধারণ কালেকশনের ভেতরে চলে যাচ্ছে হ্যান্ডলুমের ভেতরে। এটা দাম থাকছে মাত্র 300 টাকা, পুরো অল বডি কাজ থাকছে। এটা মোটামুটি কিনতে গেলে আপনার 600 টাকা দাম লেগে যাবে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখুন সফট জামদানি, সফট জামদানি আমাদের এখানে থাকছে মাত্র 600 টাকা থেকে। দেখুন কত সুন্দর সফট জামদানি, এটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা থেকে। পুরো অল বডি কাজ থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 600 টাকা। আর এই ধরনের সফট জামদানি গুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়, 180 টাকায় পেয়ে যাবেন। দেখুন কত পিস চাই, যত পিস চাই পুরো অল বডি কাজ থাকবে এরকম মাত্র 180 টাকায়। প্রচুর কালেকশন রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে।
বাহ,
এই দেখুন এখানে রয়েছে কাকিনাড়া সিল্ক, এগুলো পেয়ে যাবেন মোটামুটি আপনারা 550 টাকা থেকে আপনারা কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালার অপশন আছে। আর এখানে তাঁত শাড়ির ভেতরে এমব্রয়ডারি ওয়ার্কের ভেতরে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 350 টাকা, হ্যাঁ, আর আমাদের এখানে তাঁত শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 180 টাকা থেকে তাঁত শাড়ি শুরু হচ্ছে।
350 টাকা। বাহ
তাঁতের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, 350, 400, 500, 700, 800, যেরকম রেঞ্জের তাঁত নেবেন সেরকম রেঞ্জের তাঁত আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির তাঁত শাড়ি রয়েছে। আর এখানে দেখুন কত সুন্দর একটা অর্গেনজার ভেতরে রয়েছে, এরকম পুরো অর্গেনজারের ভেতরে রয়েছে। এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 1200 টাকা। দারুণ কোয়ালিটি অর্গেনজা রয়েছে, মাত্র 1200 টাকা, যা মোটামুটি আপনার শপে কিনতে গেলে 2 থেকে 2,500 টাকা নিয়ে নেবে। প্রচুর প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা এখানে কম রেঞ্জে পেয়ে যাবেন। সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন, তাহলে বুঝতে পারবেন অবাস্তব হলেও সত্য সব। এই দেখুন কত সুন্দর একটা মসলিন ঢাকাইয়ের ভেতরে চলে যাবে, পুরো পাতলা একদম মসলিন ঢাকাইয়ের ভেতরে চলে যাবে। এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 1200 টাকা।
বাহ,
দারুণ কালেকশন রয়েছে, এটা মোটামুটি কিনতে গেলে 2 থেকে 2,500 টাকা নেবে। প্রচুর কালেকশন রয়েছে দেখুন। চলুন এরপরে আমি কিছু আপনাদের বেনারসির কালেকশন দেখাই। আর বেনারসি রয়েছে এখানে, পাঞ্জাবি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখুন বেনারসি কত সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখুন দারুণ অসাধারণ কালেকশন।
আচ্ছা,
এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 3500 টাকা। দেখুন কত সুন্দর, পুরো অসাধারণ কালেকশন।
বাহ, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা। দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন থাকছে। এই দেখুন এই ধরনের বেনারসি পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। এর কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ থাকছে। আমাদের এখানে 550 টাকা থেকে শুরু করে 25,000 টাকা দামের বেনারসি আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। যেরকম রেঞ্জের শাড়ি চাই সেরকম রেঞ্জের পেয়ে যাবেন। দেখুন রেডের ভেতরে প্রত্যেকটা কালেকশন দেখুন অসাধারণ দুর্দান্ত কালেকশন থাকছে। এর প্রাইস থাকবে কিন্তু মাত্র 5000 টাকা। আর বক্সের ভেতরে আপনারা মোটামুটি 1800 টাকা থেকে শুরু করে 2200, 2000, 2500, 5000, 7000 বিভিন্ন রেটের, 12,000 থেকে শুরু করে বিভিন্ন রেটের আপনারা বেনারসি একই ছাদের নিচে পেয়ে যাবেন। সব তো একটা ভিডিওর ভেতরে দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে যতটুকু পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। আর যদি দেখতে হয় তাহলে আমাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন, তাহলে প্রচুর কালেকশন দেখতে পাবেন। দেখুন পুরো মিনা করার ভেতরে চলে যাচ্ছে বেনারসির, প্রত্যেকটা বেনারসি ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে আছে।
বাহ,
দেখুন আর কি, এরপরে আমি কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদের দেখিয়ে দেবো, চলে আসুন। আমাদের এখানে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 300 টাকা থেকে। দারুণ দারুণ কালেকশন।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা, 500 টাকা, 700 টাকা বিভিন্ন রেটের। দেখুন এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। দারুণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের ভেতরে থাকছে।
বাহ,
দেখুন একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে মাত্র 500 টাকায়। দেখুন এটা তসর কাপড়ের ভেতরে চলে যাচ্ছে, প্রাইস থাকছে কিন্তু মাত্র 600 টাকা। সিকোয়েন্সের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা।
650 টাকায়। বাহ,
বিভিন্ন রেটের আছে, 800 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর ময়ূরপুচ্ছ ধুতি আছে, দেখুন কত সুন্দর সুন্দর ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে। আর এখানে থাকছে শেরওয়ানি, দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনের ভেতরে শেরওয়ানি পেয়ে যাবেন 1500, 1800, 2000, 2500, যেরকম রেঞ্জের আপনারা শেরবানি চান সেরকম রেঞ্জের আমরা শেরবানি দিয়ে দিতে পারবো।
হুম।
দেখুন প্রত্যেকটা কালেকশন সুন্দর, সব তো আর একটা ভিডিওর ভেতরে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে রয়েছে যেরকম দামের চ্যালেঞ্জ, সেরকম রয়েছে সব ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে পাঞ্জাবি, না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালেকশনই কিন্তু দারুণ, দুর্দান্ত দুর্দান্ত, হ্যাঁ একদম দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে।
বাহ, খুব সুন্দর কালেকশন।
দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, সব ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে সব ধরনের পাঞ্জাবি আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এখানে লুঙ্গি, গামছা, আপনার নাইটি, কুর্তি, লেগিংস, জ্যাগিংস, যেরকম মানে সিল্ক শাড়ি থেকে শুরু করে A to Z collection আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। সেক্ষেত্রে বলবো একবার হলে তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। আসলেই যে মাল নিতে হবে এর কোনো কথা নেই, মানে নেই। মানে সব আপনারা মাল দেখুন, তারপর ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। আর যতটুকু পেরেছি আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আর আমি ভিডিওটা বড় করলাম না। নমস্কার।